বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি নগরীর বিভিন্ন জায়গায় আমাদের টিম নিয়ে, যারা এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজ স্যানিটারি পণ্য সামগ্রী সামগ্রী নিরাপদ পানি প্রবাহের জন্য আপনার কষ্টার্জিত অর্থের নির্মাণাধীন স্থাপনা অথবা বাড়ি কিংবা প্রতিষ্ঠান, যেখানে আপনারা আপনাদের নিরাপদ পানি প্রবাহের জন্য যুগের পর যুগ নিশ্চিন্তে নির্ভরতা থাকার জন্য এফএক্স মেটাল ব্যবহার করেছেন। বাংলাদেশের এক অপ্রতিদ্বন্দ্বী বিশ্বস্ত নাম স্যানিটারি ফিটিংস জগতে এক অনন্য উচ্চত উচ্চ মার্গীয় অবস্থা নিয়ে গিয়েছে এই ফিটিংস জগৎকে। এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সকল স্যানিটারি ফিটিংস পানি প্রবাহের পণ্য আপনার বাথরুমের জন্য আজই প্রথম পছন্দ অবশ্যই এফএক্স কে করবেন। এজন্যই করবেন দশ বছরের নো ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাশাপাশি সর্বোচ্চ সেবা নিশ্চয়তা। আপনার দশ বছর পরেও যদি আপনার এই প্রোডাক্টটি কোনো কারণে বিকলের মতো অবস্থা তৈরি হয়, যদিও এখনো পর্যন্ত আমাদের কাছে এটা খুবই কম, তেমন কোনো অবজেকশন কিংবা অভিযোগ আসেনি, তারপরেও যদি আপনারা কেউ চেঞ্জ করতে চান, নিকটস্থ যে কোনো এফএক্স এর সামগ্রী রাখে এরকম দোকানে গিয়ে এটা দিলে আপনাকে নতুন একটি দিয়ে দিবে, দ্বিতীয় কোনো কোয়েশ্চেন আপনাকে বা কোয়ারি করবে না। তো তারপরেও এই বাসা থেকে আপনি দোকান পর্যন্ত যাতে না হয়, আমাদের এখন যে নতুন কমিটিগুলো বিভাগীয় পর্যায়ে আমরা তৈরি করছি, আপনার বাসায় গিয়ে তারা সেটা আপনার অনুমতিক্রমে সেটা আবারও চেক করবে, যাচাই বাছাই করবে এবং কোম্পানির যে মেকানিজম আছে সেখানে তারা রিপোর্ট করবে কিভাবে এর গুণগত মান আরো আরো বেশি আপনাদের সহজলভ্যতার মধ্যে নিয়ে আসা যায় সে বিষয়ে কাজ করছে। আপনার প্রতিষ্ঠানে লাগানোর দশ বছর পরে গিয়েও আমাদের কর্মী বাহিনী আপনার এই এই ফিটিংস গুলো দেখবে এবং এটা সম্পর্কে যদি আপনার কোনো অভিযোগ থাকে সেটাও শুনবে। এক কথায় গ্রামীণ কিংবা রবি কিংবা অন্যান্য যে কাস্টমার কেয়ার গুলো আছে, ঠিক সেই রকম কাস্টমার কেয়ারের মতো আমাদের এফএক্স মেটালের সকল পণ্য যাতে আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, সেজন্য আপনার বাসায় গিয়ে কাস্টমার কেয়ার পর্যন্ত সেবাটুকু চালু করেছে আমাদের এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজ। এই জন্য স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সিও অনার এফএক্স এর কর্ণধার জনাব সদর আলী হাসান ভাই, একজন সত্যিকার অর্থের প্রকৃত একজন মানবিক মানুষ, যিনি এই বিক্রয়োত্তর পরেও যেখানে কেউ কারো খবর রাখে না, সেখানে তিনি দশ বছর পরে গিয়েও ওনার এই প্রতি ওনার যে যন্ত্রাংশ কিংবা ফিটিংস যে মেটাল ম্যাটেরিয়ালস সবগুলোর খোঁজ খবর নিচ্ছে। সত্যি এটা আমাদের জন্য একটি মাইল ফলক এবং অন্যান্য যারা আছে তাদের মধ্যে একটি সত্যি অনুকরণীয় এবং অভাবনীয় একটি দিক যেটা আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি। তাই দেশ গঠনে, দেশ পুনর্বিনির্মাণে এবং আপনার নিরাপদ পানি প্রবাহের প্রত্যয়ে সর্বোচ্চ মান নিয়ে এফএক্স মেটালের পাশে থাকুন, আমরাও রয়েছি। আমার সাথে আজকে দুজন কর্মকর্তা রয়েছেন এই এরিয়ায় আমরা ভিজিটে এসেছি। প্রথমে রয়েছে আমি আমাদের এই চট্টগ্রাম রিজিয়ন হেড তাজুল ভাইকে অনুরোধ জানাচ্ছি যে এই কোম্পানির দীর্ঘ পথ চলায় আপনার অভিব্যক্তি কি?
ধন্যবাদ শওকত ভাই, আসসালামু আলাইকুম।
দীর্ঘ এক যুগের অধিক সময় ধরে এপেক্স মেটাল আমাদের দেশব্যাপী তার কর্ম কার্য পরিচালনা করে আসছে এবং আমাদের এই পণ্যটি দশ বছরের দশ বছরের একটা রিপ্লেস গ্যারান্টি আছে, যেটা আমরা দিয়ে থাকি। দশ বছরের মধ্যে যদি পণ্যটিতে কোনো সমস্যা হয় তাহলে আমরা এটা রিটার্ন করবো, রিটার্ন নিয়ে একটা নতুন পণ্য আবার ওনাকে দিয়ে দিব। এই টাইপের আমাদের একটি গ্যারান্টি আছে। তারই মোতাবেক আমরা আমাদের একটা টিম গঠন করেছি। এই হ্যাঁ এই এই লোকগুলো বাসায় বাসায় গিয়ে আমাদের যেহেতু দশ বছরের গ্যারান্টি আছে, আমাদের পণ্যটি এখন কী অবস্থা আছে, কোনো অভিযোগ আছে কিনা বা কোনো সমস্যা মানে পাচ্ছে কিনা, এগুলো চেক করার জন্য তারা বাসা বাড়িতে যাবে।
কর্পোরেট গুলা চেক করছি আমরা,
বাসা বাড়ির যে লোকজন আছে ওদের অনুমতিক্রমে ঘরে ঢুকে চেক করে দেখবে, কোনো সমস্যা না থাকলে ওরা চলে আসবে। আজ সময় থাকলে হ্যাঁ ওরা রিপোর্ট করলে আমরা পরবর্তীতে আমাদের পরবর্তী কার্যক্রমগুলো নিয়ে থাকি।
এটার উপরে রিপোর্ট দিবে।
সাধারণত আমরা এগুলো রিপ্লেস করে দিই। আমাদের মেরামতের কোনো এখানে আমাদের কোনো পর্যায় নাই, আমরা সম্পূর্ণ একটি নতুন পণ্য দিই পুরনো পণ্যটা ফেরত নিয়ে। সেই কার্যক্রম পরিচালনার প্রেক্ষিতে আমাদের একটি টিম গঠন করা হয়েছে। এই টিমটি আজকে আপনারা দেখতে পাচ্ছেন, এরা বিভিন্ন বাসা বাড়িতে যাবে এবং সাধারণ যারা আমাদের পণ্যটি ব্যবহার করে থাকেন তাদেরকে সেবা দেওয়ার জন্য মূলত এই টিমটি পরিচালিত হচ্ছে। সুতরাং আমরা আশা করি আপনারা আমাদের উপরে যেই বিশ্বাস স্থাপন করে আমাদের পণ্যটি ক্রয় করেছেন বা করবেন, তারা সম্পূর্ণ আস্থার সাথেই থাকবেন। আমরা আপনাদের সাথে আছি। আমরা আমাদের পণ্যটি বিক্রি করে আমরা নিশ্চুপ ঘরে বসে থাকি না, আমরা পরবর্তী ফলো আপ করে করে থাকি যে আমাদের পণ্যটি কি অবস্থা আছে, কোনো সমস্যা হচ্ছে কিনা, আমাদের যিনি কনজিউমার আছে, যিনি আমাদের পণ্যটি ব্যবহার করছেন, ওনার উনি কোনো সমস্যা ফেস করতেছেন কিনা, এগুলো এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের টিম বিভিন্ন জায়গায় কাজ করছে। সুতরাং এই বিষয়টা আজকে আপনাদেরকে জানালাম, আপনারা হয়তো আরও আশ্বস্ত হবেন আমাদের পণ্যটি ব্যবহার করার জন্য। আমাদের অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রি আপনার বাথরুম ফিটিং হিসাবে প্রথম পছন্দ করবেন, এটাই আমরা আশা করি। এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ তাজুল ভাই। আমাদের পাশে মার্কেটিং হেড যিনি রয়েছেন আমাদের আল মাহমুদ ভাই, এই পণ্যের সাথে থাকতে পেরে এবং মানুষের যে ভালোবাসা এবং মানুষের যে রিভিউ, সেটা আপনার কাছে কেমন লাগছে?
ধন্যবাদ শরৎ ভাই। আসলে এই কোম্পানিতে থাকতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি। আর দ্বিতীয় কথা, আজকে আপনাদের সামনে যে টিমটা দেখাইতেছি সেই টিমটা হচ্ছে আমাদের পরবর্তীতে আমরা দশ বছর গ্যারান্টি দিচ্ছি, দশ বছর পরেও যে আমাদের পণ্যটা আপনাদের বাসায় যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হয় সেই ক্ষেত্রে তারপরেও আমরা ওই সময় আমাদের এই টিম দিয়ে আপনাদেরকে সেবাটা দিতে পারবো। ভোক্তা পর্যায়ে প্রত্যেকটা কোম্পানির একটা নির্দিষ্ট সময়সীমা আছে, এর আমাদেরও যে দশ বছর গ্যারান্টির সময়সীমা আছে, এই সময়সীমার পরেও যে আপনারা যে নিশ্চিন্তে থাকবেন বা নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন, পরবর্তীতে তাদেরকে আমরা আপনাদের যদি আমাদেরকে কমপ্লেনটা জানানো হয় আমাদের ওয়েবসাইটে কিংবা হচ্ছে আমাদেরকে সরাসরি কিংবা আমাদের কোনো ডিলার পয়েন্টে এসে যদি জানানো হয়, তাহলে আমাদের এই টিম দ্বারা আপনাদের সমস্যার সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে দশ বছরের পরবর্তীতেও। আর এরপরে তো এখন দশ বছর আগে যে গ্যারান্টিটা আছে সেটা তো আপনারা চাইলে যে কোনো মিস্ত্রিদের নিয়ে আসলে আমাদের ডিলার পয়েন্ট থেকে রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন। এরকম সুযোগ সুবিধা আমার জানা মতো অন্য কোনো কোম্পানি দেয় না, কারণ হচ্ছে একজন কোম্পানি তার সময়সীমা পর্যন্ত সীমাবদ্ধ থাকে, কিন্তু আমাদের সময়সীমা সীমাবদ্ধ হওয়ার পরেও এই যে এক যুগ পেরিয়ে গেছে আমাদের, এক যুগ পড়ার পরে যে আমাদের প্রোডাক্টটা নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা ভাববেন যে দশ বছরের গ্যারান্টি দিচ্ছে, দশ বছরের পরে সেটা হচ্ছে আমরা এটা কোনো ব্যবহার করতে পারতেছি না, মানে আমাদের সময়সীমাটা দশ বছর, এটা আপনি ধারণা করতেছেন, কিন্তু না, এই ধারণা আপনাদের ভুল। আমাদের ধারণা হচ্ছে, আমাদের কাজটা হচ্ছে যে দশ বছরের পরে যেন আমাদের পণ্যটা নিয়ে আপনি স্যাটিসফ্যাকশন হন বা স্যাটিসফ্যাকশন থাকতে পারেন, সেই সেই আশা হচ্ছে আমাদের এই টিমটা গঠন করা। তাই আমি চেষ্টা করবো আমাদের কে আপনারা জানাবেন, আমাদের ওয়েবে জানাবেন বা আমাদের সরাসরি যেভাবে জানান, আমরা আপনাদের সমাধান দশ বছর পরে হলেও সমাধান করার চেষ্টা করবো।
ধন্যবাদ আল মাহমুদ ভাই। আবারও বলছি, হাঁটি হাঁটি পা পা করে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজ মানুষের আস্থা এবং ভালোবাসায় এবং দেশের নাম্বার ওয়ান প্রোডাক্ট হিসেবে চোদ্দ বছর অতিক্রম করেছে। চোদ্দ বছর পরে গিয়েও পাবলিক রিভিউ নিচ্ছে এবং আপনার বাসায় গিয়ে আপনার এই স্যানিটারি পানি প্রবাহের পণ্যটি তারা আবারও রিমেকানিজম করে দেখছে যে এর মধ্যে কি আরো কোনো কিছু করা যায় কিনা। তাই আপনার এই বিশ্বস্ত এবং কষ্টার্জিত অর্থের প্রতিষ্ঠানের জন্য আপনার বিশ্বস্ত পানি প্রবাহের একটি অপ্রতিদ্বন্দ্বী নাম অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজ। পাশে থাকুন, পাশে আছি এবং আপনাদের যে কোনো অভিযোগ, অনুযোগ কিংবা যে কোনো ধরনের সহযোগিতা কিংবা হেল্পলাইনের জন্য সরাসরি মিস্ত্রি আপনার বাসা পর্যন্ত পৌঁছে যাবে। শুধুমাত্র ভিজিট করুন অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পেজে। ইংরেজিতে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজ লিখলেই লাল বর্ণের অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজ পেজটি আপনাদের কাছে চলে আসবে এবং সেখানে আপনাদের মনের মাধুরী মিশিয়ে আপনাদের সুবিধা অসুবিধাগুলো জানাতে পারেন এবং সেটা কোম্পানি নিজের অর্থায়নে সম্পূর্ণ বিনামূল্যেই সলভ করে দেবে। ধন্যবাদ সবাইকে অ্যাপেক্সের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।